জি, আমি এটা ডরাই না, একদম ডরাই না। আমার আমার বয়ফ্রেন্ড কোনো সময় ডরাইতো না। আর তো সমাজের মানুষের লাগিনি ডরাইমু মানুষ একদম ডরাই না, একদম ঠিক নাই।
আপনারা কেন হয়েছে
ভালো লাগছে এসি।
তো ঠিক নাই যখন, তাইলে আপনারা ভালো লাগবে গেলাম
এখন আপনারা মানে যেটা যেটা আপনারা করণীয়, বিয়া দিয়ে দিতে হইলেও দেন বা মারতে হইলেও ফায়ার করতে পারো, ফায়ার করতে পারো।
না, কেউ মারতো না, কেউ মারতো না। আপনারা।
আজকে আপনাদের এখানে মাহফিলে আসার আগে Sylhet এ একটা সাংঘাতিক ঘটনা ঘটছে। ঘটনাটা বলবো, আপনারা দেখছেন কিনা এটা ফেসবুকে আমি জানি না, হয়তো অনেকে দেখেন নাই, দেখবেন। ওই যে সিলামে একটা জায়গা আর কি, ওখানে স্কুল কলেজের দশ জোড়া কবুতর গেছে। কয় জোড়া? নয় না দশ জোড়া, সম্ভবত নয় বা দশ জোড়া। কবুতর মানে বুঝছেন, কপত কপতি ছেলে মেয়ে স্কুল কলেজ ফাঁকি দিয়ে পার্কে গেছে আড্ডা মারতে। এলাকার মানুষ এদেরকে ধইরা ওখানেই কাবিননামা দিয়া বিয়ে দিয়ে দিয়েছে। শিক্ষাটা কেমন হয়েছে? জোরে বলেন কেমন হয়েছে? আমার মনে হয় বাংলাদেশে যতগুলো পার্ক আছে, যত গাছতলা, বটতলা, লাউতলা, ঝাউতলা আছে, যদি স্থানীয় মানুষরা এরকম পদক্ষেপ নিতে পারে তাহলে কবুতরের যত জোড়া আছে সব সাইজ হয়ে যাবে। হ্যাঁ, যুবক ভাইদেরকে বলছি, বিবাহের আগে কোনো হারাম রিলেশনে নিজেকে সম্পৃক্ত করা যাবে না। যারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়েন, এই সময়টা হলো জীবনের দামি সময়। এখন যদি নারীর ফেতনায় পড়ে যান, পড়ালেখা সব ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। পড়ালেখা শেষ করেন, সবকিছুর জন্য বয়স আছে না নাই? আপনার জন্য এমনিতেই আপনার জীবন সঙ্গিনী যিনি ফিক্সড করে রেখেছেন তিনি কে? রাস্তাঘাটে মেয়েদেরকে দেখলে টিটকারি কইরেন না। আপনার বোনকে যদি কেউ এরকম টিটকারি মারে আপনার কেমন লাগবে? এখন কথা বলে না। আপনার বোনকে যদি রাস্তায় কেউ ডিস্টার্ব করে আপনার কেমন লাগবে? তা আপনি যারা ডিস্টার্ব করেন সে কি কারো বোন নয়? এক ছেলে একদিন আমারে বলে, হুজুর আপনি যে কথাটা কইলেন, সব যদি বোন হয় তো আমার বউ হবে কে? চিন্তা করছেন, কয় সব যদি আমার বোনই হয়, বোনের নজরে তাকাই তো বউ হবে কোনটা? তারে কি দিয়া বুঝ দিবেন? বললাম বউ হবে যেইটা, এমনি এমনি আসবে সেইটা। আসবে না? অবশ্যই।